আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে, মোগলাই পরোটা। মোগলাই পরোটার জন্য এই উপকরণগুলো আমার লাগছে: পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক বাটি ময়দা, তিনটে ডিম। প্রথমে আমি একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা ঢেলে দিলাম, আর এক বাটি ময়দা, দু বাটি ময়দা দিলাম, হাফ চামচ লবণ, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেখে দেবেন, চা চামচের এক চামচ চিনি, সাদা তেল দিয়ে আমি ময়ান করে নেবো। এবার আমার ময়ান হয়ে গেছে, আর অল্প অল্প জল দেবো, আমি নর্মাল জল দিচ্ছি, দিয়ে এটা ডো তৈরি করে নেবো। অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেবো এভাবে। ময়দার ডোটা রেডি হয়ে গেছে, আমি এটা রেস্টে রেখে দেবো। মোগলাই পরোটা করতে জন্য আমি একটা কাঁচের বাটি নিয়েছি, পেঁয়াজ কুচি, আগে থেকে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি এইভাবে ভালো করে মিক্সড করে নেবো। এটা আমি ডিম ফাটিয়ে নেবো। আমি তিনটে ডিম দিয়েছি, আপনারা আপনাদের ডিমের পরিমাণটা বাড়াতেও পারেন। আমি পুরটা এদিকে তৈরি করে নেব। ডোটা খুব সুন্দর হয়েছে। আমি এভাবে লেচি কেটে নেব। আমি এই সাইজের করছি, আপনারা আপনাদের পছন্দ মতন করবেন।
আমি এটা এইভাবে বেলে নেব। আমি ময়দা নিয়েছি, আমি ময়দা দিয়ে বেলে নেব। এভাবে তো আমার বেলা হয়ে গেছে। খুব পাতলাও হয়নি আর খুব মোটাও হয়নি। দেখুন বন্ধুরা, এইভাবেই আপনারা বানাবেন। এবারটা আমি পুরটা দিয়ে দেবো, যে ডিমের পুরটা করেছি। ওপর দিয়ে চাট মশলা দিয়ে দেবেন, দিলে খেতে খুব ভালো লাগবে। চিলি ফ্লেক্স এইভাবে ভাঁজ করে মুড়ে নেবেন। এভাবে আমার ভাঁজ করে মোড়া হয়ে গেছে। এভাবে তো আর একটা আমি ময়দা দিয়ে বেলে নেবো। এভাবে একটা বেলা হয়ে গেছে। এটা পুরটা দিয়ে দেব, ফেলিয়ে দিতে হবে। দিয়ে দেব চিলি ফ্লেক্সটা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এভাবে আমি মুড়ে নেব, এক এক করে সব মুড়ে নেবো এভাবেতে। আমি ইন্ডাকশানে একটা কড়া তুলে দিলাম, কড়া গরম হয়ে গেছে। সাদা রিফাইন অয়েল দিয়ে দিলাম। আমি এতে মোগলাই পরোটাটা ভেজে নেবো। আপনারা ছাঁকা তেলেও ভাজতে পারেন আর এই অল্প তেলেও করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এইভাবে এক এক করে ভেজে নেব। এভাবে আমি আর একটা দিয়ে দেব।
গ্যাসটা জোরে দেওয়া যাবে না, লো মিডিয়ামে দিয়ে ভাজতে হবে এটা। আর ভিতরে যে পুরটা আছে সেটা সিদ্ধ হবে না। এভাবে আমি উল্টে দেব আস্তে আস্তে। এভাবে তেলগুলো আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেব। আর এক পিঠ উল্টে পাল্টে দেব এভাবে। এটা আমি নামিয়ে নেবো। খুব সুন্দর মুচমুচে মুচমুচে হয়েছে, দেখুন বন্ধুরা। এভাবে তো আমি এক এক করে সবগুলো ভেজে নেবো। এভাবে সবগুলো ভেজে আমার মোগলাই পরোটাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন খুব সুন্দর হয়েছে, মুড়মুড়ে হয়েছে। আপনারা বাড়িতে একবার অন্তত হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমার মোগলাই পরোটার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে হবে।